সিকিমের সাবেক শিক্ষামন্ত্রী আরসি পাউডেলের মৃত্যু নিয়ে বিশেষ তদন্ত কমিটি করেছে ভারতের কর্তৃপক্ষ। তদন্ত দল আসতে পারে বাংলাদেশে। এদিকে তার মরদেহ ময়না তদন্ত শেষে ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে বিজিবি। লালমনিরহাট প্রতিনিধি গোকুল রায়ের প্রতিবেদন নিয়ে ডেস্ক রিপোর্ট।
লালমনিরহাটে তিস্তার বাম তীরে সলিটি স্পিয়ার বাঁধ এলাকায় জেগে ওঠা চরে আটকে ছিল বন্যায় ভেসে আসা একটি মরদেহ। এতে গন্ধ বের হতে শুরু করলে স্থানীয়রা পুলিশে খবর দেন। সোমবার নদী পার হয়ে বালুচর থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় মরদেহের দুহাত বাঁধা, এক হাতে ঘড়ি ও মুখে দাড়ি থাকলেও পরনে কোনো পোশাক ছিল না। পরে পুলিশ তথ্য পায় মরদেহটি ভারতের সিকিম রাজ্যের সাবেক শিক্ষামন্ত্রী পাউডেলের। ময়নাতদন্ত শেষে মঙ্গলবার রাতে বুড়িমারি সীমান্ত দিয়ে ভারতীয় কর্তৃপক্ষের কাছে মরদেহ হস্তান্তর করে বিজিবি।
ছবি তুলে বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই। এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে, ভারতের সিকিম রাজ্যের একজনের এই ডেড বডিটা বলে আইডেন্টিফাইড করা। এভাবেই আসলে এক পর্যায়ে আইডেন্টিফাই করা হয়। আর আজকে আপনারা দেখছেন যে আমরা ডেড বডিটা পোস্টমর্টমের পরে আমরা এখানে নিয়ে এসেছি।
ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, গত ৭ জুলাই সকালে আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়ে নিখোঁজ হন ৮০ বছর বয়সী পাউডেল। বিকেলে তাকে না পেয়ে থানায় সাধারণ ডায়েরি করে স্বজনরা। রাইজিং সান পার্টির প্রতিষ্ঠাতা আরসি পাউডেল ৭০-৮০ দশকে রাজনৈতিক ব্যক্তি হিসেবে বিশেষ পরিচিতি পান। সিকিমের প্রথম বিধানসভায় ডেপুটি স্পিকার ছিলেন তিনি। পরে রাজ্যের বনমন্ত্রীও হন। মৃত্যুর রহস্য উদ্ঘাটনে কাজ করছে ভারতীয় পুলিশ। গঠন করা হয়েছে বিশেষ তদন্ত কমিটি। তদন্ত দলটি ঘটনাস্থল পরিদর্শনে আসতে পারে। খুরশিদ আলম মুকুল, Ekushey television.